গ্যাপ আয় হায় রে, গ্যাপ আয় হায় রে, আয় হায় আয় হায়, আল্লাহ আল্লাহ আল্লাহ। কি রে, শব্দ করে নাই? শব্দ করে নাই তো?
যে আগে আসবো।
ভিডিও চলতেছে। তো আজকে আমাদের পাবেলের সাথে, পাবেলের জিক্সারের সাথে একটা ছোট একটা রাইড দিব, পুরা হাতির ঝিল মধুবাগ ব্রিজ থেকে ঘুরে কে আবার এখানে আসতে পারে। আমি আয় হায় রে, আমি নিজে জানি যে আমি আল্লাহকে কখনো পারবো না, আর কখনো জিতিও নাই। তবে একটা টান দিয়ে দেখি, সেফ একটা রাইড দিমু ভাই, আমরা একটা রাউন্ড দিমু ওই ব্রিজ থেকে এই ব্রিজে কে আগে আসতে পারে। আমি আল্লাহকে পারবো না ভাই, এটা আমি শিওর, আমি আল্লাহকে পারবো না। না ওই জায়গায় মাঝখানে নে। আচ্ছা তুই সর।
বন্ধু আসো।
আমি জানতাম ওর লাগে আমি পারবো না কোনোদিনও। গ্যাপ আয় হায় রে, আয় হায় আয় হায়, আল্লাহ আল্লাহ আল্লাহ। গ্যাপ আয় হায় রে, আয় হায় আয় হায়, আল্লাহ আল্লাহ আল্লাহ। তোরে আমি কইছি সেফ, তোরে আমি বারবার কইছি, তোরে আমি, তুই এনতে আই যেমনে আইছে ভাই। দেখ বেটা, তুই তুই আয় এনতে ভুলে আইছস তুই। আল্লাহ আল্লাহ, আরে এক বেটা, আরে আমি কইছি যে তুই সেফ চালা ভাই। আরে আমি প্রথমে কই, ওই এনতে যেমনে আইছে ভাই, এনতে কি গ্যাপ লওয়া যায়? এই জায়গাতে গ্যাপ লওয়া যায়? আরে সেফ ভাই রে ভাই।
লও লও লও।
আরে আরে ওই তুই হন প্রাইভেট গাড়ির এই জায়গা, এই জায়গাতে কেমনে আরে গ্যাপ লয়?
আচ্ছা আবার হইবো, আবার হইবো। এটা তো লয়ে লইছি বেটা।
ভালো করছিস, ফুটেজ আছে, সমস্যা নাই, ফুটেজ আছে, তুই লইছিস না, ফুটেজও আছে। এটা আপলোড দিমু, আপলোড দিমু এটা। আয় তুই আবার।
আমার প্রতি আমার বাইরে যাইব। আমি জানতাম, আমি জানতাম। ওই যেমনে পড়ছে রে ভাই। আরে তোমাকে পারবো না রে ভাই আমি। আল্লাহ, আমি জানি আল্লাহকে আমি পারবো না। আরে মিয়া Accident হয়েছে সামনে জানো, পাবেল পড়ে গেছে। কয় ওই পাবেল পড়ে গেছে বেটা সামনে, ওই যে ওই মোচরে। ওই কয়।